নমস্কার বন্ধুরা, Rumi's Taste and Travels সকলকে অনেক স্বাগত। সাতাশে ডিসেম্বর ছিল আমার পুচকের জন্মদিন, আর সেই উপলক্ষে আমি কী কী রেসিপি করেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। রেসিপিতে মানে রাতের ডিনারের জন্য ছিল khuskapolao আর ধাবা স্টাইল চিকেন কারি, পায়েস, কেক আর বাঁধাকপির মাঞ্চুরিয়ান। বলতে গেলে ভেজ নন ভেজ দুটো আইটেমই বিদ্যমান। এরপরে দেখে নেব কিভাবে সেই রেসিপিগুলো বানিয়েছি। প্রথমেই চলো দেখে নিই ধাবা স্টাইল চিকেন কারি আমি কিভাবে বানিয়েছি। প্রথমে চারটে থেকে পাঁচটা বড় মাপের আলু মাঝখান থেকে কেটে ভালো করে ভেজে নিয়েছি সর্ষের তেলে। এখানে কিন্তু চিকেনটা আগে থেকে আমি ম্যারিনেট করিনি, জাস্ট ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর তেলের মধ্যে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, তার মধ্যে আছে শুকনো লঙ্কা, জিরে, স্টার অ্যানিস, তেজপাতা, বড় এলাচ আর গোলমরিচ। কুচি করে কেটে রাখা পেঁয়াজ ভালো করে গোটা গরম মশলার সুন্দর গন্ধ উঠলে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আদা, রসুন আর তার সঙ্গে কাঁচা লঙ্কা বেটে সেটা ভাজা পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। পেঁয়াজ আর আদা রসুন বাটা ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো টমেটো। আর টমেটো দিয়ে দিলেই তোমরা জানো টমেটোকে সেদ্ধ করার জন্য তার মধ্যে থাকবে নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো আর গোটা গরম মশলা গুঁড়ো। এরপরে সমস্তটা ভালো করে কষাতে থাকতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। ওপর থেকে বেশ তেল তেল মতন দেখা যাবে, তারপরেই কিন্তু ধুয়ে রাখা মাংসগুলো ভালো করে কষাতে থাকবো। চিকেনটা ভালো করে তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করার পরে টক দই দিয়ে দেবো ওপর থেকে ছড়িয়ে। এই রেসিপিটা করা ভীষণই সহজ আর খুব কম সময়ের মধ্যে করা যায় কিন্তু, আর সুন্দর একটা গন্ধ থাকে যেটা মন দিল দুটোকেই খুশ করে দেয়। টক দই দিয়ে মাংসটাকে ভালো করে কষানোর সঙ্গে সঙ্গে কিন্তু বেশ খানিকটা জল বেরোবে। ভালো করে কষতে থাকতে হবে আর তার মধ্যে দিয়ে দিতে হবে মিঠা আতর। হ্যাঁ, এই মিঠা আতরের স্মেলটা কিন্তু একটা আলাদাই ফ্লেভার আনে, অনেকটা বিরিয়ানি বিরিয়ানি গন্ধ যেন আনে, তেমন ধাবা স্টাইল চিকেন কারির মধ্যে আলাদা অ্যাট্রাকশানও বলা যেতে পারে। তবে কেউ অবশ্য তোমরা যদি না চাও মিঠা আতরটাকে স্কিপ করতে পারো। ওপর দিয়ে ছড়িয়ে দেবো কসৌরি মেথি। ধাবা স্টাইল চিকেন কারিতে আমি ধনে পাতা, কসৌরি মেথি দুটোই ব্যবহার করেছি। তোমরা চাইলে কসৌরি মেথিটা স্কিপ করে শুধু ধনে পাতাও দিতে পারো। তবে এটার মেন অ্যাট্রাকশন ওই যে বললাম স্মেল, তো স্মেলটার জন্য কসৌরি মেথি ধনে পাতা দুটোকেই, আর তার সঙ্গে অ্যাড হয়েছে মিঠা আতর। ওয়াও, লাজবাব! কারণ এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, চিকেনটা একেবারেই ম্যারিনেট করা নেই, তো একেবারে চটজলদি রান্নার জন্য এই স্মেলটাকে কিন্তু তোমাদের রাখতেই হবে, না হলে মাংসের একটু আধটু কাঁচা গন্ধ থাকতেই পারে। যা হোক, মোটামুটিভাবে নাড়তে চাড়তে মাংসটা সেদ্ধ হতে আলুর সঙ্গে পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লেগেছে। জাস্ট ধাবা স্টাইল চিকেন কারি একেবারে রেডি। আর এটাই ছিল আমার মহিরুহর জন্মদিনে একটা প্রধান অ্যাট্রাকশান, না না শুধু নন ভেজ অ্যাট্রাকশান বলে নয়, ভেজ আইটেমও প্রচুর প্রচুর রয়েছে, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখাচ্ছি। তোমরা শুধু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো, কোনো রকম স্কিপ না করে। দেখতেই পাচ্ছ মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, আর কালারের সঙ্গে সঙ্গে স্মেলটা তো আর তোমাদের দেখাতে পাচ্ছি না, আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ওই যে বললাম পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে ভালো করে কষানো কমপ্লিট। আর যদি আলুটা না দিতে যাও তাহলে তো আরও তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু খেয়াল রাখতে হবে আমি যেই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি সেগুলো কিন্তু তোমরা ধাবা স্টাইল চিকেন কারিতে রাখবে। ওপর দিয়ে একটুখানি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিতে পারো। আর আমি কিন্তু কষানোর সময় দিয়েছি, তোমরা যদি কষানোর সময় না দাও, এই সময় যখন জলের মধ্যে মাংসটা সেদ্ধ হবে তখনও গোটা গরম মশলার গুঁড়োটা ছড়িয়ে দিতে পারো, মানে একেবারে লাস্টের দিকে। কিন্তু আমার মনে হয় না ওই কষানোর সময় দেওয়াটাই বেটার, অন্তত ধাবা স্টাইল চিকেন কারির ক্ষেত্রে। কারণ মিঠা আতর আর কসৌরি মেথি, ধনেপাতা এগুলো তো মাংসর গন্ধটাকে একেবারে অ্যাবজর্ব করে নিয়েছে। আর হ্যাঁ, লঙ্কা একটু তোমরা জানো আমি ঝালটা বেশি খাই, সেই জন্য আমি কিন্তু কাঁচা লঙ্কাটা আবারও দিয়েছি। আদা রসুনের সঙ্গে কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি তো বটেই, তার সঙ্গে যখন মাংসটা ফুটছে তখনও কিন্তু গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আরও একটু স্পাইসি করার জন্য। কিন্তু যদি তোমাদের মনে হয় যে বাড়িতে বাচ্চা আছে খাবে, ঝালটা তাদের একদমই মানে সত্যি কথা বাচ্চাদের তো পোষায় না, খেতেই পারে না, ঝাল বেশি থাকলে আহ উফ আহ উফ করতে করতে ভাত ছেড়ে বা খাবার ছেড়ে উঠে পড়ে, তখন কিন্তু তোমরা কাঁচা লঙ্কার পরিমাণটা কম দেবে। কিন্তু আমার বাচ্চাও ঝালটা একটু খায়, খুব একটা বেশি মানে ঝাল হয়েছে বলে খাওয়া নিয়ে নাকড়া দেখায় না, সেই জন্য আমি সাহস করে ঝালটা দিতে পেরেছি। তোমরা ঝালটা ইচ্ছা হলেও কম দিতে পারো।
মোটামুটিভাবে মাংসের সমস্ত উপাদান যদি তোমাদের হাতের কাছে রেডি থাকে তাহলে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ধাবা স্টাইল চিকেন কারি একেবারে রেডি হয়ে যাবে। চলো এবারে একটু মিষ্টির মুখ করে নেওয়া যাক। মিষ্টি মুখ বলতে তো মিষ্টি মুখ বলতে পায়েস। জন্মদিনে পায়েস হবে না এটা তো হতেই পারে না। আর ঘরের সামনেই ব্যাঙ্গালোর ফ্ল্যাটের একেবারে কাছে যেকালে গরুর দুধ পাওয়া গেছে, তো সেই দুধেই গোবিন্দভোগ চালের সুন্দর একটা পায়েস বানিয়ে নিচ্ছি। এবার পায়েসটার জন্য আমি এখানে এক লিটার দুধ ব্যবহার করেছি আর দু মুঠো গোবিন্দভোগ চাল নিয়েছি। এই হিসাবটাই আমি রাখি সেই কবে মায়ের কাছ থেকে শেখা, এক মুঠো চাল হলে হাফ লিটার আর দু মুঠো হলে এক লিটার দুধ। তো এই হিসাবে প্রথমে চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে ফুটিয়ে নিচ্ছি নরম করার জন্য, সেদ্ধ করার জন্য। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, কাজু, কিশমিশ। ভালো করে চালটা ফুটতে থাকবে, মানে দুধ ফুটতে ফুটতে ঘন হয়ে যাবে, একেবারে অর্ধেক হয়ে যাবে। আর কাজু কিশমিশটা তোমরা চাইলে ঘিয়েতে ভেজেও নিতে পারো, কিন্তু কিন্তু আমি এখানে ভাজিনি, চালের মধ্যে দিয়ে ডিরেক্ট সেদ্ধ করেছি, ভালো করে ধুয়ে নিয়ে অবশ্যই। আর চিনিও নিয়ে নিয়েছি, এক বাটি মতন চিনি দিয়েছি। আর গরুর দুধে না একটা সুন্দর মিষ্টি স্বাদ থাকে, সেই জন্য খুব একটা চিনি দেওয়ার দরকার নেই। না, আমি এখানে কিন্তু কোনো রকম মিল্কমেড ব্যবহার করিনি, ওপর দিয়ে ঘি ছড়িয়ে দিচ্ছি, কারণ দুধটাই এত ঘন আর এত সুন্দর থাকে, সেখানে আর মিল্কমেড দেওয়ার প্রয়োজন হয়নি। দুধটা বেশ ঘন হয়ে উঠেছে, আমার প্রায় পায়েস একেবারে রেডির দিকে। এবারে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলে দুধটা জমাট হয়ে যাবে। এবার চলো, এবারে আমরা বানিয়ে নিচ্ছি khuskapolao। Khuska পোলাকে পোলাওয়ের জন্য আমি প্রথমে বাসমতি রাইসটা করে নিয়েছি আলাদা করে। এরপরে সেটা মিশ্রণটা কি হবে সেটাই তোমাদের দেখাচ্ছি। সাদা তেল নিলাম, তেজপাতা, দারচিনি, জিরে, স্টার অ্যানিস, গোলমরিচ দিয়ে গোটা গরম মশলা নিয়ে তার মধ্যে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর khuskapolao আমি একটু মটরশুঁটি দিয়েছি, যেহেতু এটা উইন্টার সিজন, তাই মটরশুঁটিটা দিলে এই সমস্ত রাইসে একটু ভালোই লাগে। আদা রসুন বাটা অবশ্যই, কিন্তু এখানে ভুল করেও কাঁচা লঙ্কা বাটা কিন্তু দিও না। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হলে তার মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিতে হবে, আর টমেটো ছোট ছোট করে কেটে ভালো করে কষাতে থাকতে হবে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো। আর টমেটো দেওয়ার পরপরই আমরা কি দিয়ে থাকি, অ্যাজ ইউজুয়াল নুন, অল্প সামান্য একটু হলুদ, বেশি হলুদ দিও না কিন্তু, তাহলে কিন্তু একটা চালের মধ্যে হলুদ হলুদ গন্ধ থেকে যাবে। আর জিরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে থাকবে। বেশ মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করবে, ওপর দিয়ে তেলটা চলে আসবে। তারপরে একটু টক দই দেবে, টক দই দিয়ে ভালো করে কষিয়ে নেবে। আর তোমরা যদি মনে করো তাহলে এই মশলাটার সঙ্গেও বাসমতি রাইসটা একটু আগে থেকে যারা আলাদা করে সেদ্ধ করবে না ভাবছো, তারা কুড়ি মিনিট মতন ভিজিয়ে রেখে তারপরে বাসমতি রাইসটা এর সঙ্গে মশলার সঙ্গে কষিয়ে দিয়ে দিতে পারো। আর একসাথেই জল দিয়ে ফুটিয়ে নেবে। আর যদি বাসমতি রাইসটা আলাদা করে করে রাখতে চাও সেটাও করে রাখতে পারো। মশলাটা কিন্তু পুরোপুরি আমাদের কষিয়ে নিতে হবে। রাইসটা দেওয়ার পর যারা আলাদা করে বাসমতি রাইসটা করতে চাও তাহলে শুধু মিশিয়ে নিলেই হবে। আর যদি রাইসটা এর মধ্যেই দিয়ে কাঁচা অবস্থায় জল দিয়ে ফুটিয়ে নাও, সেটা তাহলে মশলাটা দিয়ে তার উপরে শুধু জলটা দিয়ে দেবে। আর হ্যাঁ, বাসমতি রাইসটা যদি আলাদা করে করো তাহলে বাসমতি রাইসটা এর সঙ্গে যখন মেশাবে, মশলার সঙ্গে কষাবে যখন, তখন একটুখানি নুন ছড়িয়ে দিয়ে ভালো করে মেশাবে। আর যদি বাসমতি রাইসটা এর সঙ্গেই সেদ্ধ করে তাহলে চালে যতটা নুন লাগবে সেই পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবে। নুনটা যদি কম থাকে তাহলে কিন্তু আনোলা আনোলা লাগবে, খেতে খুব একটা ভালো লাগবে না। আর হ্যাঁ, অবশ্য অবশ্যই কিন্তু ঘি ওপর দিয়ে ছড়িয়ে দেবে যখন মিক্সচারটা করছো। জাস্ট আর কিচ্ছু নয়, এইভাবে নাড়াচাড়া করি বাসমতি রাইস এর khuskapolao রেডি। এরপরে আমরা বানিয়ে নেব বাঁধাকপির মাঞ্চুরিয়ান। বাঁধাকপির মাঞ্চুরিয়ান বানানোর জন্য বাঁধাকপিটাকে খুব মিহি বা ফাইন করে কাটতে হবে। মনে রাখবে, বাঁধাকপির মাঞ্চুরিয়ান বানানোর সময় বাঁধাকপি কিন্তু সেদ্ধ করা যাবে না, তাহলে বাঁধাকপি সেদ্ধ করলে বাঁধাকপি থেকে জল বেরোতে পারে, যেটা বড়া তৈরির ক্ষেত্রে অসুবিধা হবে। আলু একটু সেদ্ধ করে নিতে হবে, যেহেতু আমি এখানে গাজর বা বিনস কিছু দিইনি। আলুটাকে শক্ত শক্ত সেদ্ধ করতে হবে, খুব একটা ক্যাতক্যাতে করা যাবে না। আর অতি অবশ্যই এর মধ্যে মেশাতে হবে পেঁয়াজ, কর্নফ্লাওয়ার, ময়দা, সামান্য নুন। তবে আমি বাঁধাকপির মাঞ্চুরিয়ানে বাঁধাকপি মাঞ্চুরিয়ান কিছু ভাজা রেখেছিলাম আর কিছু কারির মধ্যে দিয়েছিলাম। যাই হোক, মেনলি কী থাকলো বাঁধাকপির মধ্যে, মাঞ্চুরিয়ানের মধ্যে আলু, যদি আলু প্রেফার না করো ক্যারোটও দিতে পারো বা বিনস। একটু ধনে পাতা দিয়েছি আর গরম মশলা, কর্নফ্লাওয়ার আর একটু আদা রসুন বাটাও অল্প করে দিতে পারো, আর ময়দা স্টিকি ব্যাপারটা করবার জন্য, মানে বড়াটা যাতে টাইট থাকে খুলে না যায়। সামান্য একটু জিরে ধনে গুঁড়োও অ্যাড করে দিতে পারো, সেটা স্বাদ অনুসার একটু দিয়ে দেখবে জিভে টেস্ট করে যে ঠিক কেমন লাগছে। এইবারে বাঁধাকপির মাঞ্চুরিয়ানগুলোকে ভালো করে ভেজে নিতে হবে সাদা তেলে অবশ্যই, বেশ লালচে লালচে করে ভাজতে হবে তিন থেকে চার মিনিট। তাহলে বাঁধাকপির মাঞ্চুরিয়ান বেসিক্যালি আমরা করার জন্য কি কি নিচ্ছি? বাঁধাকপি নিচ্ছি, আমি আলু দিয়েছি, তোমরা আলু চাইলে স্কিপ করতে পারো, ক্যারট দিতে পারো, আর তার মধ্যে অতি অবশ্যই গোলমরিচের গুঁড়ো চাইলে দিতে পারো, আমি দিই ব্যবহার করিনি। একটু আদা রসুন বাটা অল্প করে, আর এর মধ্যে দিতে পারো কর্নফ্লাওয়ার, ময়দা, স্টিকি ব্যাপারটা মানে শক্ত করার জন্য অবশ্যই, আর একটু গরম মশলার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো সামান্য সামান্য দিতে পারো একটু স্বাদটা সুন্দর হওয়ার জন্য। দেখতেই পাচ্ছ ঠিক এই রকম ভাজা হবে। এরপর সমস্ত মাঞ্চুরিয়ানগুলো ভাজা হয়ে গেল। ওই সাদা তেলের মধ্যেই আমরা নিয়ে নেব কুচি করে কেটে রাখা আদা রসুন আর পেঁয়াজ। এগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে অবশ্যই দিয়ে দেবো ডার্ক সয়া সস আর চিলি সস আমি এখানে ব্যবহার করেছি। টমেটো সস আমি এখানে দিইনি, টমেটোটা কুচি কুচি করে কেটে দিয়েছি, কিন্তু এখানে টমেটো সসও অতি অবশ্যই দিতে পারো, যেহেতু এটা একটু চাইনিজ রেসিপি। আর নুন অতি অবশ্যই গোটা গরম মশলা কিন্তু এখানে দেয়া যাবে না। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে অল্প একটু জল দিয়ে দিতে হবে। ওপর দিয়ে কী কী ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে গার্নিশিংয়ের জন্য অতি অবশ্যই কিন্তু ধনে পাতা, স্প্রিং অনিয়ন এগুলো ছড়িয়ে দিতে হবে। আর যদি তোমরা এইটাকে একটু মাখো মাখো করতে চাও, মানে খুব একটা ঝোল ঝোল না রাখতে চাও, সেটা সম্পূর্ণ তোমাদের উপর ডিপেন্ড করছে, কর্নফ্লাওয়ার অল্প একটু গুলে দিতে পারো। কিন্তু কেউ যদি ঝোল ঝোল পছন্দ করো, বাড়ি ডিশের মধ্যে কর্নফ্লাওয়ার ইউজ করতে না চাও, তাহলে তারা কর্নফ্লাওয়ার ইউজ করবে না। কিন্তু আমি একটু, যেহেতু এটা স্পেশাল অকেশন ছিল আর রেস্টুরেন্টের কায়দায় একেবারে তৈরি করার ব্যাপার, তাই একটুখানি কর্নফ্লাওয়ার গুলে না দিলে কিন্তু সেই রেস্টুরেন্টে যে থিকি ব্যাপারটা কারির মধ্যে সেটা থাকবে না। আর বেশ ভালো করে ফুটতে শুরু করলে তবেই কিন্তু বাঁধাকপির ভাজাগুলো বা বাঁধাকপির মাঞ্চুরিয়ানগুলো এর মধ্যে ছেড়ে দেবে। আর হ্যাঁ, আমি যেটা বললাম ধনে পাতা আর স্প্রিং অনিয়ন এগুলো কিন্তু ঠিক ঝোলটা কারিটা গায়ে গায়ে হবে, কর্নফ্লাওয়ারটা গুলে দেবে, থিকনেসটা আসবে, সেই সময় তোমাদের দিয়ে দিতে হবে, মানে ওপর দিয়ে ছড়িয়ে। এটা মানে এমন নয় যে পেঁয়াজ ভাজার সঙ্গেই প্রথমেই দিয়ে দেবে, যেরকম আমরা khuskapolao করেছিলাম মশলাটা কষানোর সময় ধনে পাতা দিয়ে দিয়েছিলাম, কিন্তু এই বাঁধাকপির মাঞ্চুরিয়ানে কিন্তু মশলা কষানোর সময় স্প্রিং অনিয়ন কিংবা ধনে পাতা দেবো না, ওগুলো জাস্ট ওপর দিয়ে গার্নিশিংয়ের জন্য দিতে হবে, যাতে দেখতেও ভালো লাগে আর ঠিক রেস্টুরেন্টের কায়দায়। বাঁধাকপির মাঞ্চুরিয়ানটা কিন্তু আমাদের প্রায় রেডি হয়ে গেছে আর খুব সুন্দর লাগছে দেখতে, একেবারে রেস্টুরেন্টের মতো। আর কর্নফ্লাওয়ারটা কিন্তু সামান্য আমি দিয়েছি, একেবারে এক চামচ জলে গুলে দিয়েছি, কারণ কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাবজর্ব করে যায় ঝোলটা, তো সেটা তোমরা মাথায় রাখো।
জোরে। দিদিকেও দিতে বল। মোর, হ্যাঁ, মোর মোর মোর।
দাঁড়া দাঁড়া দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। আস্তে আস্তে, লাগবে লাগবে লাগবে, ও মেয়ে তো। কেক কাটার পরে মৈনাকের দুজন কলিগ এসছিল, তাদের খাবার দাবার সাজিয়ে আমার ডিউটি শেষ। পুরো ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলসকে ফলো করে রাখো। Bye bye and take care.